ধৃত বিশ্বজিৎ দাস, তার বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য। বিশ্বজিৎ কোথায় বিশ্বজিৎ কোথাও নাম রাজীব দাস হিসেবে লেখেন, আবার বিশ্বজিৎ দাস শঙ্কর আঢ্যর একজন কর্মী ছিলেন। দু হাজার নয় M S S R auto finance private লিমিটেডের থেকে চাকরি ছেড়ে এরপর নিজস্ব M S at forex private limited শুরু করেছিলেন বিশ্বজিৎ। দুবাই চীনে অর্থ স্থানান্তরে সক্রিয়ভাবে জড়িত এজেন্টদের বিভিন্ন দেশে বসাতে নানা দেশে ভ্রমণ করতেন। বিশ্বজিৎ দাসের দুবাইতে একটি ব্যবসা রয়েছে, যা বিশ্বজিৎ দাস দ্বারা ভারতে অর্থ স্থানান্তরে ব্যবহার হতো। অদ্রিজা রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অদ্রিজা, কে এই বিশ্বজিৎ দাস, তার যে তথ্যগুলো আসছে বিস্তারিত জানো।
দেখো মনে হয় যে বিষয়টি জানাই যে রেশন বন্টন দুর্নীতিকাণ্ডে ধৃত বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে কিন্তু এবার চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে উঠে এসেছে এবং আমরা সূত্রের মারফত যে বিষয়গুলি জানতে পারছি যে এই বিশ্বজিৎ দাস নিজের নাম কোথাও কোথাও রাজীব দাস হিসেবেও ব্যবহার করেছিলেন এই দুর্নীতি করতে গিয়ে। তার পাশাপাশি বিশ্বজিৎ দাস ছিলেন, আমরা জানি যে শঙ্করাঢ্যের একজন কর্মী ছিলেন। আহ দু হাজার নয় সালে M S S R auto finance private limited যে কোম্পানি ছিল সেই কোম্পানি থেকে তিনি চাকরি ছেড়ে দেন এই বিশ্বজিৎ দাস এবং তারপর তিনি তার নিজস্ব এসএফএমসি অর্থাৎ ফুল ফ্লেজেড মানি যে এক্সচেঞ্জ করার যে ফার্ম, সেই ফার্ম তিনি খুলেছিলেন যার নাম ছিল M S A D forex private limited. এবং তার পরবর্তীকালে জানা গিয়েছিল যে এই বিশ্বজিৎ দাস ভারত থেকে কিন্তু বিভিন্ন দেশে যেমন দুবাই, চীন ইত্যাদি বিভিন্ন দেশে কিন্তু তিনি অর্থ স্থানান্তরের কাজ করতেন এবং সেটা সক্রিয়ভাবেই করতেন, জড়িত ছিলেন। সেই বিষয়টিও কিন্তু সূত্র মারফত উঠে এসেছে। শুধু তাই না, তার পাশাপাশি আরো যে বিষয়গুলি উঠে এসেছে যে তিনি, আমরা দেখেছি যে তিনি বিভিন্ন স্থানে ভ্রমণ করতেন ভারতের বাইরে বিদেশে এবং সেই ভ্রমণের কারণ যে বিষয়টি জানা যাচ্ছে যে তিনি তার এজেন্টদের বিভিন্ন দেশে বসানোর জন্য, কারণ এই যে আর্থিক যে দুর্নীতি হয়েছে রেশন বন্টন দুর্নীতির কাণ্ডে, সেই আর্থিক দুর্নীতিতে বিভিন্ন দেশে কিন্তু বসানোর জন্য নানা দেশে ভ্রমণ করতেন এবং সেই এজেন্টরাই তাকে ভারত থেকে অন্য দেশে অর্থ স্থানান্তর করতে যাতে সহযোগিতা করতে পারে সেই জন্য তিনি ভ্রমণ করতেন। এবং তার পাশাপাশি বিশ্বজিৎ দাসের দুবাইতেও একটা ব্যবসা রয়েছে এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং বিশ্বজিৎ দাস দ্বারা কিন্তু ভারতে অর্থ স্থানান্তর করার জন্য কিন্তু এই ব্যবসা কিন্তু ব্যবহার কাজে লাগাতেন তিনি, সেই বিষয়টাও জানা যাচ্ছে।
আচ্ছা,
এবং তার পাশাপাশি শঙ্করাঢ্য এবং বিশ্বজিৎ দাস বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের যে ঘুষ, সেই ঘুষের মতো অবৈধ কার্যকলাপ থেকে কিন্তু যে নগদ অর্থ, সেই নগদ অর্থ কিন্তু পরিচালনা করতেন এই বিশ্বজিৎ দাস, এমন চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে এসেছে।
হুম,
মনিমা।
ধন্যবাদ অদ্রিজা। কথা বলছিল আমাদের প্রতিনিধি অদ্রিজা ঘোষের সঙ্গে।